Hello everybody, welcome to TWS Academy. শুভ সকাল ডেলি স্টুডেন্টস। প্রতিদিনের মতো আজ সকালবেলাতেও আমরা দুর্দান্ত ফ্রেশ মাইন্ডের জিকে প্রশ্ন উত্তর প্র্যাকটিস করব। তো যে সমস্ত স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত হচ্ছে অবশ্যই সকলকে বলবো চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমাদের সাথে প্রতিদিনের এই এনটিপিসি সেশনটা পরীক্ষার আগে পর্যন্ত কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত করতে থাকবে। দুর্দান্ত প্রশ্ন উত্তর আমরা এখানে প্র্যাকটিস করছি, যেগুলো আমাদের আপকামিং এনটিপিসির পরীক্ষা সহ বিভিন্ন অন্যান্য রেলের এক্সামের জন্য কিন্তু কাজে আসবে। তো তোমরা যদি অন্যান্য রেলের এক্সাম, আরপিএফ বা গ্রুপ ডি অথবা এসএসসিরও এক্সামের প্রিপারেশন নিচ্ছ, তারাও কিন্তু অবশ্যই এই ক্লাসটা দেখতে পারো। ওকে, চলো তাহলে শুরু করি আজকের ক্লাস, আমাদের 10 নম্বর পর্ব। প্রথম প্রশ্ন স্ক্রিনে দেওয়া হবে। চ্যানেলে অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করবে, TWS academy app download না করলে ডাউনলোড করতে ভুলবে না। আর আমাদের কিন্তু এই সপ্তাহে তোমার হচ্ছে টিডব্লিউএস একাডেমিতে মক টেস্ট আছে, তো মক টেস্টে যুক্ত হতে চাইলে অবশ্যই কিন্তু TWS academy অ্যাপটিকে ডাউনলোড করে রাখো। চলো আমরা প্রথম প্রশ্ন দেখে নিই। 1 নম্বর প্রশ্ন বলা হচ্ছে কেন্দ্রীয় শুষ্ক অরণ্য গবেষণা ইনস্টিটিউট কোথায় আছে? শুষ্ক অরণ্য গবেষণা কেন্দ্র, কেন্দ্রীয় শুষ্ক অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় আছে? সঠিক উত্তর হচ্ছে যোধপুরে কিন্তু কেন্দ্রীয় শুষ্ক অরণ্য গবেষণা আমরা দেখতে পাবো। এটা আমাদের শুষ্ক অরণ্য গবেষণার হেডকোয়ার্টার এখানে আছে বা ইনস্টিটিউট গবেষণা কেন্দ্র এখানে আছে। কিন্তু এখানে শুষ্ক অরণ্য না বলে যদি বলা হয় কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার কোথায় আছে, শুধু অরণ্য গবেষণাগার, তাহলে উত্তর কি হবে? কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার। তাহলে আমরা উত্তর করব কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার অবস্থিত আছে দেরাদুনে, উত্তরাখণ্ডের দেরাদুনে অবস্থিত আছে। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বেশি কফি চাষ হয়? কফি অর্থকারী পানীয় ফসল হিসাবে বিবেচিত হয়। এই কফিটা চাষ হয়ে থাকে ভারতের কোন রাজ্যে? ভারতে কফি চাষ হয়ে থাকে সাধারণত সবচেয়ে বেশি পরিমাণে কর্ণাটক রাজ্যে কফি চাষ হয়। তো option B is right answer. কর্ণাটককে আমরা কফি রাজ্য বলে থাকি, দক্ষিণ ভারতের কর্ণাটকে। আচ্ছা, কফি যখন বলছি এবং আগের প্রশ্নটা ইনস্টিটিউশন বা গবেষণা কেন্দ্র থেকে ছিল, তো তেমনই এখানে আমরা একটু বলে রাখি তাহলে কফি গবেষণা কেন্দ্র কোথায় আছে? ভারতের কফি গবেষণা কেন্দ্র, ভারতের কফি গবেষণা কেন্দ্র আমরা দেখতে পাবো কর্ণাটকের চিকমাগালুরে।
চিকমাগালুর কোথায়? কর্ণাটকে অবস্থিত। ওকে, চলো নেক্সট, পরবর্তী প্রশ্ন। সম্প্রতি নারীর ক্ষমতায়নের জন্য আদিশক্তি অভিযান কোথায় চালু করা হয়েছে? এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতিকালে নারীর শক্তিয়ায়নের বা ক্ষমতায়নের জন্য আদিশক্তি অভিযান চালু করেছে একটা স্টেট, কোন স্টেট সেটা? আদিশক্তি অভিযান শুরু করেছে সম্প্রতি মহারাষ্ট্র রাজ্য। আচ্ছা, মহারাষ্ট্রে সম্প্রতি মুখ্যমন্ত্রী চেঞ্জ হয়েছে, তো এটাও কিন্তু ইম্পর্টেন্ট আপকামিং পরীক্ষার জন্য। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী পদে কে আছে বর্তমানে? কে আছে? দেবেন্দ্র ফডনবিস, তাই তো? বর্তমানে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, দেবেন্দ্র ফডনবিস খুবই গুরুত্বপূর্ণ, তিনি মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী হয়েছেন, এটা খুবই লেটেস্ট একটা ঘটনা। চুইয়ে পড়া শিক্ষানীতি নামে খ্যাত কোনটি? কোনটি চুইয়ে পড়া শিক্ষানীতি? ইংরেজি শিক্ষা প্রসারের জন্য থমাস ব্যাবিংটন মেকলে বলে একজন ব্যক্তি, তিনি একটা শিক্ষানীতি প্রচলন করেছিলেন, যেটাকে আমরা মেকলে মিনিট বলে থাকি। এটা মেকলের শিক্ষানীতি নামেও পরিচিত। এই শিক্ষানীতিটা 1835 সালে প্রকাশ হয়। কেন প্রকাশ হয়েছিল? ইংরেজি শিক্ষাটাকে কিন্তু গ্রাউন্ড লেভেলে পৌঁছে দেওয়ার জন্য এই মেকলে মিনিটটাকে আনা হয়েছিল। এটাকে চুইয়ে পড়া শিক্ষানীতি বলা হয়। আচ্ছা, উডের ডিসপ্যাচটাও একটু মনে রাখবে, এটাকে কিন্তু শিক্ষাক্ষেত্রের ম্যাগনা কার্টা বলা হয়। শিক্ষাক্ষেত্রে ম্যাগনা কার্টা কোনটাকে বলা হয়? সেটা হচ্ছে উডের ডিসপ্যাচকে বলা হয়ে থাকে শিক্ষাক্ষেত্রে ম্যাগনা কার্টা। বিশ্ব পর্যটন দিবস কবে পালন করা হয়? বিশ্ব পর্যটন দিবস পালন করা হয় 21শে সেপ্টেম্বর, মাফ করবে 27শে সেপ্টেম্বর। এখানে কিছু সেপ্টেম্বর মাসের গুরুত্বপূর্ণ দিবস: 5ই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস, 8ই সেপ্টেম্বর আন্তর্জাতিক সাক্ষরতা দিবস, 15ই সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস, 16ই সেপ্টেম্বর মোস্ট ইম্পর্টেন্ট একটা দিন, এই দিনে আমরা পালন করে থাকি বিশ্ব ওজন দিবস। 21শে সেপ্টেম্বর ওয়ার্ল্ড পিস ডে বা বিশ্ব শান্তি দিবস পালন করা হয়। 27শে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস এবং 29শে সেপ্টেম্বর বিশ্ব হার্ট দিবস। এর ভিতরে 16ই সেপ্টেম্বর ভেরি ইম্পর্টেন্ট এবং পর্যটন দিবসটাও কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। 2024 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পায় কারা বা কে?
অর্থনীতিতে নোবেল প্রথম দেয়া হয়, প্রথম প্রদান করা হয়েছিল কবে জানো অর্থনীতিতে নোবেলটা? এটা থেকেও কিন্তু প্রশ্ন আসে, অর্থনীতিতে নোবেলটা প্রথম কবে প্রদান করা হয়? 1969, 1969 সালে অর্থনীতিতে নোবেলটা প্রদান করা হয়। এখানে 2024-এ অর্থনীতিতে নোবেল পেয়েছে ড্যারন আসিমোগলু, সাইমন জনসন এবং জেমস রবিনসন। উপরের সকলেই কিন্তু এই অর্থনীতিতে নোবেলটা পেয়েছিল 2024-এ। তো obviously option D is right answer, উপরের সকলেই। চলো, নোবেল খুবই গুরুত্বপূর্ণ, নোবেল থেকে আমাদের কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন আসে। চলো এখান থেকে কি point, this year literature in the economic science and economic science, মাফ করবে এক মিনিট, এটা মুছতে দাও আমাকে। আচ্ছা, অর্থনীতিতে 2024 সালে বলা হচ্ছে তিনজন গবেষককে কিন্তু দেওয়া হয়েছে নোবেল পুরস্কার, এবং তোমার হচ্ছে দেশীয় সমৃদ্ধিতে সামাজিক প্রতিষ্ঠানের ভূমিকা, সামাজিক প্রতিষ্ঠানগুলো কিভাবে তৈরি হয় এবং সামগ্রিক সমৃদ্ধিতে কিভাবে প্রভাবিত করে, এই নিয়েই দীর্ঘ গবেষণা কিন্তু তারা করেছিল। এই যে ড্যারন আসেমোগলু, সাইমন জনসন এবং জেমস রবিনসন, তারা কি নিয়ে গবেষণা করেছে? দেশীয় সমাজ সমৃদ্ধিতে সামাজিক প্রতিষ্ঠানের ভূমিকা, সামাজিক প্রতিষ্ঠানগুলো কিভাবে তৈরি হয় এবং সামগ্রিক সমৃদ্ধিকে ভালো করে প্রভাবিত করে, সেই নিয়ে কিন্তু দীর্ঘ গবেষণা তারা করেছে। অর্থনীতিতে এরকম কিন্তু ডেপথের প্রশ্ন থাকতে পারে, তো তার জন্য তারা কি নিয়ে গবেষণা করেছে জেনে রাখা অবশ্যই উচিত। আচ্ছা, নোবেল পুরস্কার 2024-এ আমরা এক নজরে আরেকবার দেখে রাখবো। 2024-এ নোবেল পুরস্কার তোমার হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে দেওয়া হয়। এই বছরে 11 জন ব্যক্তিকে নোবেল পুরস্কার এবং সাথে সাথে একটা সংস্থাকেও নোবেল দেওয়া হয়েছে। কয়টি ক্ষেত্রে দেওয়া হয়েছে? 6টি ক্ষেত্রে কিন্তু নোবেল দেওয়া হয়। চিকিৎসা শাস্ত্র, পদার্থবিদ্যা, রসায়ন, সাহিত্য, শান্তি এবং অর্থনীতি, এই 6টি বিভাগে টোটাল 11 জন এবং একটি প্রতিষ্ঠানকে নোবেল দেওয়া হয়েছে। অ্যাট ফার্স্ট ফিজিওলজিতে বা মেডিসিনে নোবেল পুরস্কার পেয়েছে 2024-এ আমেরিকান গবেষক ভিক্টর অ্যামব্রোস এবং গ্যারি রোভকুন। এর সাথে সাথে 2024-এ পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার যৌথভাবে মনোনীত হয়েছিলেন আমেরিকার জন জে হপফিল্ড এবং কানাডার জেফ্রি হিন্টন। সাথে সাথে 2024 সালে সাহিত্যক্ষেত্র বা লিটারেচার ক্ষেত্রে যিনি নোবেল পুরস্কার পেয়েছেন তিনি হচ্ছেন দক্ষিণ কোরিয়ার লেখক হান কাং। মোস্ট ইম্পর্টেন্ট নাম হান কাং, এনার নামটা কিন্তু দক্ষিণ কোরিয়া থেকে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন সাহিত্যে। সাহিত্যে নোবেলটি কিন্তু অনেকবার পরীক্ষায় এসেছে এবং আবারও কিন্তু আসতে পারে, বি অ্যাওয়ার্ড। নেক্সট দেখো পরেরটা, 2024 সালে শান্তিতে নোবেল, এটাও ভেরি ইম্পর্টেন্ট। শান্তিতে নোবেল পেয়েছে দক্ষিণ কোরিয়ারই একটি প্রতিবেশী দেশ জাপান। সেই জাপানের নিহন হিদানকিও নামক একটা সংস্থা, এই সংস্থাটার কাজ কি পরীক্ষায় থাকতে পারে, কাজটাও একটু জেনে রাখা উচিত। নিহন হিদানকিওয়ের কাজ হচ্ছে পরমাণু নিরস্ত্রীকরণের চেষ্টা করা, ঠিক আছে? পৃথিবীকে পরমাণু নিরস্ত্রীকরণের চেষ্টা করা হচ্ছে নিহন হিদানকিউয়ের কাজ। তো এটা হচ্ছে জাপানের একটা সংস্থা। সাথে সাথে অর্থনীতিতে আমরা দেখলাম তিনজন পেয়েছে, এবং এছাড়া তোমার হচ্ছে রসায়ন বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছে ডেভিড বেকার, জন জাম্পার এবং ডেমিস হ্যাসাবিস, তারা কিন্তু নোবেল পুরস্কার পেয়েছে। ওকে, এই হচ্ছে আমাদের নোবেল গেল। এবারে চলো 7 নম্বর প্রশ্নে আসা যাক। 7 নম্বর প্রশ্নে বলা হচ্ছে কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রথম শতাব্দীর দিকে কুষাণ বংশ কিন্তু ভারতে শাসন করেছিল, তাই না? কুষাণ বংশ কতক্ষণ শাসন করেছিল, কখন? প্রথম শতাব্দীর দিকে কুষাণ বংশ কিন্তু একদম পিক টাইমে ছিল। সেই কুষাণ রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অ্যান্সার হচ্ছে কুজুল কদফিসেস কুষাণ রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন। এই কুজুল কদফিসেসেরই কুষাণ সাম্রাজ্যে আমরা আরো যেমন শাসক দেখতে পাবো, কনিষ্ক, বিম কদফিসেস, এই সমস্ত শাসকরা এসেছিল। তো এখান থেকে বিম কদফিসেস সম্পর্কে একটা জিনিস বলে রাখি, বিম কদফিসেস ভারতে প্রথম স্বর্ণ মুদ্রা চালু করেন। ভারতে প্রথম স্বর্ণ মুদ্রা চালু করেন। ওকে, এটা একটু জেনে রাখবে। ভারতে প্রথম স্বর্ণ মুদ্রা কে চালু করেছিলেন? বিম কদফিসেস চালু করেছিলেন স্বর্ণ মুদ্রা ভারতে প্রথম। আচ্ছা, সাথে সাথে যদি পরীক্ষায় প্রশ্ন দেয় কোন রাজবংশ ভারতে প্রথম স্বর্ণ মুদ্রা চালু করেছিল, তো অবভিয়াসলি কুষাণ, কারণ বিম কদফিসেস কুষাণ শাসক ছিলেন। আচ্ছা, কনিষ্ক ইনি কিন্তু শ্রেষ্ঠ শাসক ছিলেন এই বংশের, শ্রেষ্ঠ শাসক ছিলেন কুষাণ বংশের কনিষ্ক, যিনি 78 খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন, তাই না? তো 78 খ্রিস্টাব্দটা খুবই গুরুত্বপূর্ণ। এই বছরে তিনি সিংহাসনে আরোহণ করেছিলেন এবং একটা অব্দ শুরু করেছিলেন যেটার নাম হচ্ছে শকাব্দ। শকাব্দ বলে একটা অব্দ কিন্তু তিনি শুরু করেন 78 খ্রিস্টাব্দে। তো শকাব্দ কার সাথে জড়িত? কনিষ্কের সাথে। আচ্ছা, কুষাণ বংশের শেষ শাসকটা সম্পর্কে একটু জেনে রাখবে। শেষ শাসক এই বংশের কে ছিলেন? লাস্ট রুলার, খুবই ইম্পর্টেন্ট ভাবে বাসুদেব। বাসুদেব তিনি এই বংশের শেষ রুলার বা শেষ শাসক ছিলেন। নিম্নলিখিত কোনটি স্বভোজী নয়? স্বভোজী কাদের বলে? স্বভোজী আমরা কাদের বলি? যারা নিজেরা নিজেদের খাদ্য উৎপাদন করতে পারে, নিজের দেহ থেকে নিজেরাই নিজেদের খাদ্য উৎপাদন করে, এমন উদ্ভিদকে আমরা কি বলবো? স্বভোজী বলবো। আর কারা এমন ভাবে খাদ্য উৎপাদন করতে পারে? যাদের দেহে বিশেষ করে ক্লোরোফিল আছে, তাই না? ক্লোরোফিল আছে, তারা সূর্যের আলোর উপস্থিতিতে নিজের খাদ্য তৈরি করতে পারে। তো ঘাস, সবুজ শৈবাল অথবা ফার্ন, এরা কিন্তু নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করতে পারে, স্বভোজী। কিন্তু ছত্রাক একটা কিন্তু স্বভোজী নয়। Option C is right answer. বর্তমানে জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারপারসনকে? ভারতের National Human Rights Commission of India. তো ভারতের জাতীয় মানবাধিকার কমিশন, ভারতে একটা মানবাধিকার কমিশন আছে, ওকে। তো ভারতের মানবাধিকার কমিশনের চেয়ারপারসন বর্তমানে কে?
জাতীয় মানবাধিকার কমিশনের বর্তমান চেয়ারপারসন হচ্ছে ভি রামসুব্রহ্মণ্যম, ভি রামাসুব্রহ্মণ্যম। ইনি সুপ্রিম কোর্টের একজন কিন্তু প্রাক্তন বিচারপতি ছিলেন, তিনি কিন্তু জাতীয় মানবাধিকার কমিশনের বর্তমান চেয়ারপারসন। আচ্ছা, এটা প্রতিষ্ঠা হয় কত সালে কমেন্ট করে জানিয়ে ফেলো, এবং সাথে সাথে অবশ্যই জানাবে এটা সদর দপ্তর। সদর দপ্তরটা খুবই সহজ, সদর দপ্তর হচ্ছে নতুন দিল্লিতে অবস্থিত, সদর দপ্তরটা দিল্লিতে অবস্থিত। কিন্তু এটা প্রতিষ্ঠা সাল অনেকবার আমরা ইউটিউবে প্র্যাকটিস করেছি এটার প্রতিষ্ঠা সাল সম্পর্কে, তো অবভিয়াসলি উত্তর করে জানাও ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের সদর প্রতিষ্ঠা সাল 1993, তাই না? 1993 সালে প্রতিষ্ঠা হয়। নেক্সট কোশ্চেন is, বার্ষিক নৌ মহড়া সিমবেক্স যা আগে অনুশীলন সিংহরাজা নামে পরিচিত ছিল। সিমবেক্সটাকে কি নামে পরিচিত ছিল? অনুশীলন সিংহরাজা। রেল এসএসসির জন্য বা এনটিপিসির জন্য কিন্তু দুর্দান্ত একটা প্রশ্ন, আপকামিং আমাদের এনটিপিসি এক্সামের জন্য এই ধরনের প্রশ্ন আমরা পেতে পারি। বিভিন্ন মহড়া রিলেটেড প্রশ্ন আসে কিন্তু পরীক্ষাতে, আজকাল ডব্লিউপি কেপি পরীক্ষাতেও এই ধরনের প্রশ্ন দিচ্ছে। তো এখানে দেখো, বার্ষিক নৌ মহড়া সিমবেক্স যা আগে অনুশীলন সিংহরাজা নামে পরিচিত ছিল, ভারত এবং কোন দেশের মধ্যে এটা আয়োজন করা হয় বা হয়েছে? অনুশীলন সিংহরাজা নামে পরিচিত সিমবেক্স এটা ভারত এবং সিঙ্গাপুরের মধ্যে হয়ে থাকে। আজকের হোমওয়ার্ক থাকবে প্রতি বছর আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়, কমেন্ট করে অবশ্যই সকলে জানিয়ে যাবে আন্তর্জাতিক নারী দিবস আমরা কবে পালন করে থাকি, কোন দিনটিতে, অবশ্যই অবশ্যই সকলে কমেন্ট করে জানাবে। এবং যে সমস্ত স্টুডেন্টরা এখনো ক্লাসে একটু লাইক করোনি, অবশ্যই কিন্তু ক্লাসটিতে লাইক করতে ভুলবে না। দ্রবণের লবণাক্ততা নির্ণয় করার জন্য, দ্রবণের লবণাক্ততা নির্ণয় করা হয় কোন যন্ত্রের সাহায্যে? দ্রবণে কতটা পরিমাণে লবণ আছে তার লবণাক্ততা আমরা পরিমাপ করি কিসের মাধ্যমে? স্যালিনোমিটারের মাধ্যমে। বিশেষ করে সমুদ্রের যে জল থাকে, সমুদ্রের জলে কতটা লবণ আছে এগুলো পরিমাপ করা হয় সাধারণত স্যালিনোমিটারের দ্বারা। নিম্নলিখিত কোন ব্যাংক প্রতিষ্ঠানটি ঋণ প্রদান করে, কৃষি ঋণ প্রদান করে, সরি কৃষি ঋণ, কৃষি ঋণ কারা দিয়ে থাকে? আরবিআই, নাবার্ড, আইডিবিআই, এসবিআই কারা দেয়? নাবার্ড দিয়ে থাকে, National Bank for Agriculture and Rural Development. এরা গ্রাম উন্নয়ন এবং কৃষি উন্নয়নের সাথে জড়িত। নাবার্ড 1982, 1982 সালে স্থাপিত হয়েছিল। সদর দপ্তর হচ্ছে, হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই।
ওকে, হেডকোয়ার্টার কোথায়? মুম্বাইতে। ওকে, আচ্ছা, আইডিবিআই ব্যাংক এটাও একটু জেনে রাখো, এটা হচ্ছে Industrial Development Bank of India, খুবই ইম্পর্টেন্ট এটার full form. And IDBI bank এরা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল, ছোট বড় যে ইন্ডাস্ট্রিগুলো থাকে বা শিল্পগুলো থাকে তাদেরকে কিন্তু ঋণ দিয়ে থাকে সাধারণত আইডিবিআই ব্যাংকগুলো। দাঁতের এনামেল নিম্নলিখিত কোন ক্যালসিয়াম যৌগ দিয়ে তৈরি? দাঁতের এনামেল, এনামেলটা কি? এনামেলটা হচ্ছে আমাদের দেহের কিন্তু শক্ততম হাড়, পুরো দেহের মধ্যে সবথেকে শক্ততম হাড় কোনটি? সবথেকে শক্ত অস্থি, সেটা হচ্ছে এনামেল। পুরো আমাদের শরীরের মধ্যে সবথেকে শক্ত কঠিনতম পদার্থ হচ্ছে এনামেল। তো এই যে এনামেল এত কঠিন, এটা কি দিয়ে তৈরি হয়? ক্যালসিয়ামের একটা যৌগ দিয়ে তৈরি হয়। কি দিয়ে? Calcium hydroxide, calcium carbonate, calcium sulphate নাকি ক্যালসিয়াম ফসফেট? অনেকে কিন্তু এখানে কনফিউজিং হয়ে গেছে, স্যার সবই তো ক্যালসিয়াম, তাহলে কি উত্তর হবে? ক্যালসিয়ামের অনেক যৌগ আছে, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আলাদা হয়, কার্বনেট, সালফেট এবং ফসফেট সবই কিন্তু আলাদা হয়। তো এখানে ক্যালসিয়াম ফসফেট যেটা, সেই ক্যালসিয়াম ফসফেট কিন্তু অনেক শক্তিশালী হয়, সেটা দ্বারাই আমাদের দাঁতের এনামেল তৈরি। আলীনগরের সন্ধি কবে স্বাক্ষরিত হয়েছিল? ওকে, আলীনগরের সন্ধি, আলীনগরের সন্ধি অ্যাকচুয়ালি স্বাক্ষরিত হয়েছিল 1757 সালের 9ই ফেব্রুয়ারি, 9ই ফেব্রুয়ারি 1757 সালে এই আলীনগরের সন্ধি, বিখ্যাত সন্ধিটা স্বাক্ষরিত হয়েছিল। আচ্ছা, আলীনগরের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? আলীনগরের সন্ধিটা স্বাক্ষরিত হয়েছিল রবার্ট ক্লাইভ ইংরেজদের পক্ষ থেকে এবং তৎকালীন সময়ে বাংলার যিনি নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। ওকে, তো নবাব সিরাজ এবং রবার্ট ক্লাইভের মধ্যে এটা স্বাক্ষরিত হয়েছিল। আচ্ছা, এখান থেকে একটা প্রশ্ন আসে, আলীনগর এই যে নাম, এই আলীনগরটা কিন্তু কলকাতা, অ্যাকচুয়ালি কলকাতার নামটা নবাব সিরাজ আলীনগর রেখেছিল। স্প্রিং তোলার মাধ্যমে বস্তুর কি পরিমাপ করা হয়?
স্প্রিং তুলার মাধ্যমে আমরা বস্তুর কি পরিমাপ করে থাকি? বস্তুর ওজন বা ভার পরিমাপ করা হয়। বস্তুর ওজন বা ভার, ভার মানে কি জানো? ভার মানে কি? ভার মানে হচ্ছে কোনো বস্তুকে কতটা বলে আমাদের পৃথিবী নিজের দিকে টানছে, সেটাই হচ্ছে ভার অ্যাকচুয়ালি। আর ভর কি? ভর আর ভারের ভিতরে পার্থক্য কি? ভর মানে হচ্ছে টোটাল মাস, একটা বস্তুর ভিতরে টোটাল কতটা পরিমাণে পদার্থ আছে, কতটা তোমার হচ্ছে মাস আছে, সেটাই হচ্ছে ভর। ভর কিন্তু কোথাও পরিবর্তন হয় না, কিন্তু ওজন পরিবর্তনশীল, বিভিন্ন বস্তুর বিভিন্ন ওজন হয়ে থাকে, ভরও বিভিন্ন বস্তুর বিভিন্ন হয়। কিন্তু তুমি একটা বস্তু যদি পৃথিবীতে এক ভরের হয়, চাঁদে নিয়ে যাও, তার কিন্তু ভর চেঞ্জ হবে না, ভর সেম সেম থাকবে। তুমি যে কোনো আমাদের ব্রহ্মাণ্ডের যে কোনো স্থানে নিয়ে যাও, ভর কিন্তু সেম সেম থাকবে, কিন্তু ভার কিন্তু চেঞ্জ হয়। ভার হচ্ছে অভিকর্ষজ ত্বরণের উপরে কিন্তু নির্ভরশীল, কতটা মানে অভিকর্ষজ বল দিয়ে আমাদের পৃথিবী নিজের দিকে বা সেটা চাঁদ হতে পারে, চাঁদ নিজের দিকে কতটা বল দিয়ে টানছে, কারণ চাঁদের অভিকর্ষজ বল কম, তাই এই কারণে কিন্তু কোনো বস্তুকে তুমি যদি পৃথিবী থেকে চাঁদে নিয়ে যাও তাহলে 6 ভাগের 1 ভাগ হয়ে যায় কিন্তু ওজন, তাই না? তো এটা হচ্ছে তার পিছনে কারণ। তো নেক্সট প্রশ্ন, স্কিল ইন্ডিয়া যোজনা কোন সালে চালু হয়েছিল? এটা ভারত সরকারের একটি প্রকল্প। ইউথ বা যারা সাধারণত যুবক, তাদেরকে কিন্তু স্কিল করার জন্য স্কিল ইন্ডিয়া প্রকল্প সূচনা করা হয়েছিল। স্কিল ইন্ডিয়া প্রকল্প ভারত সরকারের একটি প্রকল্প। এই প্রকল্পটি কবে লঞ্চ হয়? ওকে, তো স্কিল ইন্ডিয়া প্রকল্প চালু হয়েছিল 2015 সালে। ওকে, চলো এর পরেরটা দেখি আমরা। কোন ভিটামিন তাপ দিলে নষ্ট হয়? কোন ভিটামিনটা তাপ দিলে নষ্ট হয়ে যায়? কোন ভিটামিন তাপ দিলে নষ্ট হয়? ভিটামিন সি তাপ দিলে নষ্ট হয়, এটাকে আমরা অ্যাসকর্বিক অ্যাসিডও বলে থাকি। ওকে, নেক্সট দেখো, গঙ্গাউর প্রধানত ভারতের নিম্নলিখিত কোন রাজ্যে পালিত হয়? গঙ্গাউর ভারতের কোন রাজ্যে পালিত হয়? এটা একটা মহিলাদের দ্বারা উদযাপিত উৎসব, সাধারণত মহিলারা এই উৎসবটি কিন্তু উদযাপন করে থাকে, ঠিক আছে? মহিলাদের এই উৎসবটি মহিলাদের এই উৎসবটি, গঙ্গাউর উৎসবটি প্রধানত কোন রাজ্যে পালিত হয়? রাজস্থান রাজ্যে কিন্তু পালিত হয়ে থাকে এই মহিলাদের উৎসবটি। নেক্সট, পরের প্রশ্ন দেখো, আলমাট্টি জলবিদ্যুৎ প্রকল্প ভারতের কোন রাজ্য বা ইউটিতে অবস্থিত? আলমাট্টি হচ্ছে একটা জলবিদ্যুৎ প্রকল্প, এটাকে আমরা সাধারণত লাল বাহাদুর শাস্ত্রী বাঁধ বলে থাকি, ঠিক আছে? লাল বাহাদুর শাস্ত্রী বাঁধ নামে পরিচিত এই আলমাট্টি বাঁধটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক রাজ্যে অবস্থিত এই বাঁধটি। এবং কোন নদীর উপরে, এটা থেকেও কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে? কোন নদীর উপরে অবস্থিত, এটা থেকেও কিন্তু প্রশ্ন এসে থাকে। এটা কিন্তু কৃষ্ণা নদীর উপরে অবস্থিত। ওকে, কৃষ্ণা নদীর উপরে অবস্থিত আছে। নেক্সট আমাদের পরের প্রশ্ন দেখো, 20 নং প্রশ্ন, দিলীপ ট্রফি কোন খেলার সাথে যুক্ত? এটাও একটা কিন্তু দুর্দান্ত প্রশ্ন, ইম্পর্টেন্ট আমাদের এনটিপিসির জন্য একদমই হেভি প্রশ্ন। এই ধরনের বিভিন্ন ট্রফি রিলেটেড প্রশ্ন বা ইত্যাদি প্রশ্ন কিন্তু আমরা পরীক্ষায় পেতে পারি। দিলীপ ট্রফি কোন খেলার সাথে যুক্ত? এটা যুক্ত হচ্ছে ক্রিকেট খেলার সাথে। ওকে, ক্রিকেট খেলার সাথে। নেক্সট দেখো, ক্রিকেট খেলার সাথে যুক্ত কিছু ট্রফি, যেমন IPL, Ranji trophy, Irani trophy, Irani trophy তো most important, Champions Trophy, Vijay Hazare trophy, CK Naidu trophy, Border Gavaskar trophy, এছাড়া আরও অনেক ট্রফি বা কাপ কিন্তু খেলা হয়ে থাকে। তো এর ভিতরে ইম্পর্টেন্ট কিছু ট্রফি বা কাপের নাম এগুলো। এছাড়া হকির সাথে যুক্ত কিছু ট্রফি বা কাপ দেখো, Rangaswamy cup, Beighton cup, Aga Khan cup, Dhyan Chand trophy, এগুলো হকির সাথে যুক্ত। ফুটবলের সাথে যুক্ত যেমন হচ্ছে premier league, Kalinga cup, Kalinga cup ওড়িশাতে খেলা হয়, লালিগা, ডুরান্ড কাপ ভারতের সবথেকে প্রাচীনতম football tournament Durand cup, Rovers cup, Santosh trophy, BC Roy trophy, UEFA champions league, এগুলো ফুটবল খেলার সাথে যুক্ত কিন্তু কিছু ট্রফি বা কাপ। চলো ভলিবল খেলার সাথে যুক্ত একটা দেখে রাখি, ইন্দিরা প্রধান কাপ ভলিবল খেলার সাথে যুক্ত একটা কাপ বা ট্রফি। ফেডারেশন কাপও কিন্তু ভলিবল খেলার সাথে যুক্ত। কাকে ভারতীয় সংবিধানের জনক, কাকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়? ওকে, কাকে ভারতীয় সংবিধানের জনক আমরা বলে থাকি? কাকে বলি আমরা ভারতীয় সংবিধানের জনক? বি আর আম্বেদকরকে বলা হয় ভারতীয় সংবিধানের জনক। পাদশাহ নামার রচয়িতাকে? বিখ্যাত একটা গ্রন্থ পাদশাহ নামা, বিখ্যাত এই গ্রন্থটি কে লিখেছিলেন? পাদশাহ নামা নামক এই গ্রন্থটি লেখক হচ্ছে আব্দুল হামিদ লাহোরি, আব্দুল হামিদ লাহোরি। সূর্যাস্ত আইন কে প্রণয়ন করেন?
সূর্যাস্ত আইন মোস্ট ইম্পর্টেন্ট, কে এই আইনটা প্রণয়ন করেছিলেন? লর্ড কর্নওয়ালিস কিন্তু সূর্যাস্ত আইনটা প্রণয়ন করেছিলেন। এবং এটা কত সালে, এটা থেকেও কিন্তু প্রশ্ন আসে যে কত সালে লর্ড কর্নওয়ালিস সূর্যাস্ত আইনটা প্রণয়ন করেছিলেন, কত সালে বলো, কমেন্ট করে সকলে জানিয়ে ফেলো কত সালে? 1793 সালে, তাই তো সূর্যাস্ত আইন প্রণীত হয়েছিল। চলো এরপরে আমরা দেখব 24 প্রশ্ন, আইএলওর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন বা আইএলও এর সদর দপ্তর আমরা কোথায় দেখতে পাবো? আইএলও এর সদর দপ্তর হচ্ছে জেনেভাতে অবস্থিত, জেনেভা। আচ্ছা, এটা প্রতিষ্ঠা সাল অবভিয়াসলি ইম্পর্টেন্ট, প্রতিষ্ঠা সাল অনেক সময় প্রশ্ন আসে এটা কখন প্রতিষ্ঠা হয়েছিল, সাল বলে না, কখন প্রতিষ্ঠা হয়েছিল। এটা অ্যাকচুয়ালি প্রথম বিশ্বযুদ্ধের পরে প্রতিষ্ঠা হয় আইএলও, ঠিক আছে? প্রথম বিশ্বযুদ্ধ 1918-তে শেষ হয় এবং 1919 সালে গিয়ে এই আইএলও প্রতিষ্ঠা হয়। এবং এর সদস্য মেম্বার কতগুলো দেখে রাখো, সদস্য দেশ এর ভিতরে বর্তমানে হচ্ছে 187, 187টি দেশ বর্তমানে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের সদস্য দেশ। নেক্সট আমাদের আজকের 25 নং প্রশ্ন, যতীন গোস্বামী কোন নৃত্যের সাথে যুক্ত ছিলেন? বিখ্যাত একজন ব্যক্তি যতীন গোস্বামী, এই যতীন গোস্বামী কোন নৃত্যের একজন নৃত্যশিল্পী? যতীন গোস্বামী ইনি হচ্ছেন একজন সাত্রিয়া নৃত্যশিল্পী। সাত্রিয়া হচ্ছে অসমের একটা ক্লাসিক্যাল ড্যান্স, অসমের একটা কি ধরনের ড্যান্স? Classical dance. Sattriya নৃত্যটি, এই নৃত্যটি সম্প্রতি আমরা যদি দেখি, এটার জন্য যতীন গোস্বামীকে কিন্তু 2025 সালে পদ্মভূষণ পুরস্কার দেওয়া হয়েছে, ঠিক আছে? পদ্মভূষণ পুরস্কার পেয়েছে এটা যতীন গোস্বামী। অলরাইট, তো এই হচ্ছে আজকে আমাদের ক্লাস। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। নেক্সট আমরা পরবর্তী ক্লাসটাতেও ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর রাখবো, তো অবশ্যই পরের দিনের ক্লাসে লাইভে এসে যুক্ত হওয়ার চেষ্টা করবে। ভালো থাকবে সকলে। নেক্সট ক্লাসে আমাদের দেখা হচ্ছে নতুন একটি পর্ব নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই।